নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন 10ম Bengal International Short Film ফেস্টিভ্যালে শিল্পী ক্রিয়েশনসের শর্ট ফিল্ম দায়ী কে পরিবেশিত হওয়ার পর দর্শক সহ কলাকুশলী এবং পরিচালকের প্রতিক্রিয়া। গত 19শে মে থেকে 22শে মে পর্যন্ত Bengal Film and Television Chamber of Commerce আয়োজিত 10ম Bengal International Short Film Festival আয়োজিত হয়ে গেল কলকাতার ঐতিহ্যমণ্ডিত নন্দন প্রেক্ষাগৃহে। 22শে মে সন্ধ্যায় যেখানে দেখানো হলো পরিচালক ও অভিনেত্রী শিল্পী চক্রবর্তীর পরিচালনায় শিল্পী ক্রিয়েশনসের বাস্তব সমাজচিত্র বিষয়ক শর্ট ফিল্ম দায়ী কে, যেখানে পরিচালক দেখাতে চেয়েছেন বর্তমানে শিশুরা যেভাবে দিনের পর দিন মোবাইল আসক্ত হয়ে পড়ছে, তাতে করে ভবিষ্যৎ জীবনে তার কি প্রতিক্রিয়া হতে পারে এবং সেখানে অভিভাবকদেরই বা কী করা উচিত সেই বিষয়কে লক্ষ্য রাখা, আর তা যদি না করা হয় তাহলে কিভাবে একটি শৈশব হারিয়ে যেতে পারে তারই চিত্র। শর্ট ফিল্মটিতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী সহ বেশ কিছু নামী শিল্পীরা অভিনয় করেছেন। আসুন এখন আমরা দেখে নিই ছবিটির অংশবিশেষ, তারপর আমরা শুনব পরিচালক সহ অন্যান্য কলাকুশলী এবং দর্শকদের প্রতিক্রিয়া।
একটা সমাজের গুণ, আমি বলবো গুণ। হ্যাঁ, অবশ্যই টেকনোলজি এখন অনেক আপডেটেড, আমাদের তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু আমাদের যাতে সেই টেকনোলজি ধ্বংস না করে দেয়, গিলে না খায়, বিশেষ করে শিশুদের কোমল সহজাত প্রবৃত্তিগুলো হারিয়ে যাচ্ছে। সেই মূল্যবোধ থেকে এবং একদম বাস্তবের রসদ থেকেই বলতে পারেন ঘর ঘরকা কাহানি। বাচ্চারা মোবাইল না দেখলে খাচ্ছে না, তারা খাবারের টেস্ট বুঝতে পারছে না। এই বাচ্চারাই যখন বড় হচ্ছে, এবং সব থেকে বড় কথা তাদেরকে অনেক ক্ষেত্রে এনকারেজ করছে তাদের বাবা মা, বড়রা। আপনারা যদি সোশ্যাল মিডিয়ায় খুলে দেখবেন, 2 থেকে 7 বছরের বাচ্চাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আছে। বাচ্চা কি করছে, বাচ্চা কিভাবে খাচ্ছে, বাচ্চা কিভাবে মাকে মারছে। এবার এই বাচ্চারাই যখন একটু বড় হচ্ছে, উঁচু ক্লাসে উঠছে, তাদের পড়ার চাপ আসছে, তখন অভিভাবকরা তাদেরকে ক্রিটিসাইজ করছে, অথচ এই অ্যাডিকশনটা তারাই করেছে। এর ফলস্বরূপ তারা কেউ চুরি করছে, কেউ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কেউ সুইসাইড অ্যাটেম্প করছে। তো এই মূল্যবোধটাকে জাগরণ করার জন্যই, সমাজকে ভালো বার্তা দেওয়ার জন্যই আমি চেষ্টা করেছি একজন শিল্পী হিসাবে, একজন পরিচালক হিসাবে এই কাহিনীটা তুলে ধরে আমাদের নিজস্বতা সচেতন হওয়ার জন্য।
আচ্ছা, এই যে কাস্টিংটা হয়েছে, কাস্টিং করতে আপনাকে কি কি ফেস করতে হয়েছে? এই যে হ্যাঁ,
কাশ্মীর।
আমি শুনতে পাচ্ছি না।
কাস্টিংয়ে কোন কোন বিষয়গুলো ফেস করেছেন?
ও কাস্টিংয়ে বিশ্বজিৎ চক্রবর্তী রয়েছেন, স্বনামধন্য অভিনেতা, রয়েছেন শঙ্কর ঘোষ। এছাড়াও যারা আছে তারা সব মানে ভালো অভিনেত্রী বা অভিনেতা যারা কাজ করছেন, যেরকম রোজি রায় আছে, রনিত চ্যাটার্জি আছে, আকাঙ্ক্ষা রায় আছে, এই শিশু শিল্পী যারা অসাধারণ ভালো অভিনয় করেছে, শুভার্থিনী পাখিরা, আর সানভি মাইতি, এরা রয়েছে। কার ছেড়ে কার নাম বলবো? আর সব থেকে বড় কথা, খোদ আন্দামান থেকে শুধু ছবির জন্য চাকরি বাকরি ছেড়ে ছুটে এসেছে সিনেমাকে ভালোবেসে তপন হালদার মহাশয় রয়েছে, রয়েছে তনুশ্রী রায়, রয়েছে সায়ন সেন। মানে আমরা মানে আর সব থেকে বড় কথা, এইখানে আমাকে তথ্য দিয়ে সব রকমভাবে সহযোগিতা করেছে মাননীয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ দেবাশিস মণ্ডল, আমাদের যিনি এডিট করেছেন, ক্যামেরা করেছেন সৌমেন দা, অভিজিৎ দা, মানে এটা আমাদের টোটাল টিম ওয়ার্ক।
এই কারণটা, কারণ যে বিষয়টা শিল্পী বেছে নিয়েছে সেটা একটা জ্বলন্ত বিষয়, প্রত্যেকটা ঘরে ঘরের ব্যাপার, ঘর ঘর কি কাহানি। সব বাচ্চারাই মা বাবারা মোবাইল ধরিয়ে দিচ্ছে, বাচ্চাকে এনগেজ করে রাখছে এবং বাচ্চাকে নিয়ে রিলস করানো, নানান রকম কাজকর্ম করানো, এইসব করিয়ে বাচ্চার দিয়েছে পুরো বারোটা বাজিয়ে। তার যে পড়াশোনার দিক, খেলাধুলোর দিক, তার যে আরও কিছু ভালো ভালো গুণ আছে, সেগুলো সবই ধামাচাপা পড়ে যাচ্ছে এই মোবাইলের জন্য। এর থেকে মুক্তির কী পথ আছে সেই জন্য ডাক্তারের কাছে তাকে যেতে হচ্ছে, কিন্তু ঘরেই সেটার ওষুধটা তৈরি হতে পারত। শেষে যে একটা বাচ্চাকে দেখানো হলো যে বাচ্চাটা তার খেলনাটাকে নিয়ে রয়েছে, ওটা হচ্ছে ছবিটার মূল মেসেজ, যে বাচ্চার হাতে তুমি যেটাকে যেটা দরকার সেটা দাও। যে মোবাইল বা টেলিভিশন সে দেখবে না কেন, দেখবে, কিন্তু সেইটাই যদি প্রধান হয়ে যায় তাহলে বাচ্চার যে বারোটা বাজবে সেটা এক একটা ঘটনা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। এবং কতগুলো ঘটনার ক্লিপিংসও গেল যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে করে, তারপর ধাক্কা খেয়েছে, কানের মধ্যে সব লাগিয়ে দিয়ে সে হাঁটছে, গাড়িতে সে ধাক্কা দিয়ে চলে গেল, বা চুরি করছে, বাড়ির নিজের বাবার ওরকম অসুখ তাতে সে চুরি করে বেরিয়ে যাচ্ছে। এইসব দুর্ঘটনাগুলো ঘটছে, তার কারণ কি? এই যে আমরা ছেলে মেয়েদেরকে দিয়ে যে খেলাটা খেলেছি সেই খেলার ফল তো পেতেই হবে। এটা যেমন দেখো, তার শিল্পী এরকম একটা সুন্দর গল্পকে গুছিয়ে নিয়ে করেছে, সেটাকে উপস্থাপন করেছে এবং আমাদের দিয়ে সুন্দর মতো কাজ করিয়ে নিয়েছে। বিশ্বজিৎ চক্রবর্তী দারুণ কাজ করেছেন, আর যেসব জুনিয়র শিল্পীরা ছিলেন তারাও সবাই ভালো কাজ করেছেন। একটা গান যেখানে রেখে যেটা বলা যায় ছবিটার থিম সং, সেটাকে দারুণভাবে ব্যবহার করা হয়েছে। আর শেষ দৃশ্যটাতে বাচ্চাটা যে পুতুলটাকে নিয়ে রয়েছে, সে মোবাইল সরিয়ে দিয়ে পুতুলটা ধরে আছে, এটা তো সবচেয়ে ভালো লাগলো আমার, যে একটা ভালো মেসেজ এই ছবির মধ্যে দিয়ে আমরা পেলাম। এই হচ্ছে, আমি আশা করবো যে শিল্পী আরও ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করে এরকম মানে যা দরকার আছে, ফালতু গল্প না, যা সত্যিকারের সমাজের জন্য দরকার আছে সেরকম ছবি শিল্পী করতে থাকুক। আমার শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন।
তো অনেক সময় যেটা হয় যে বাবা মায়ের রেসপন্সিবিলিটি আমরা ইয়ে করতে পারি না, সেটা শ্রাগ অফ করতে পারি না, অস্বীকার করতে পারি না।
সেটা হলে চলবে না।
শিল্পীকে এর আগে সহ অভিনেত্রী হিসেবে পেয়েছেন, এখন পরিচালক হিসেবে পাওয়ার পর কি বলবেন?
ইনফ্যাক্ট শিল্পী আর আমি, মানে শিল্পী শুধু অভিনেত্রী, প্রডিউসার নয়, ডিরেক্টর নয়, কাহিনীকার নয়, সেই ফেজ আমি পাইনি। আমি বুড়ো মানুষ, আমি তখন ওরা সব ইয়াং আর কি। তো যখন পেয়েছি তো সে ওখান থেকে পাওয়াটা শুরু আর কি আমার। ওই কী বলে, অনলাইন হবে, অনলাইন হবেটাই starting point of long journey. ধন্যবাদ।
আমি অভিনয়টা চিরদিনের জন্যই ভালোবাসি। তারপর যখন আমি চিন্তা করেছিলাম নানান রকম অভিনয়ের মাধ্যমে যে আমি কলকাতাতে যাব এবং সিনেমা জগতে ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করার আমার চিন্তাভাবনা ছিল, তখন আমার এখানে গাইড হিসাবে আমি শিল্পীদিকে বেছে নিয়েছিলাম। তা শিল্পী যিনি শিল্পী চক্রবর্তী, উনি আমাকে এই সিনেমা জগতে ঢোকানোর জন্য উনি আমার হাত ধরে নিয়ে এসেছেন এবং আজকে আমি এখানে শিল্পীদের সঙ্গে কাজ করেছি। আমি সত্যিই খুব প্রাউড যে আজকে শিল্পীদের সঙ্গে এই সিনেমাটা করে, আর সিনেমাটা যে এত সুন্দর হয়েছে, আমি নিজেও অভিনয় করেছি কিনা আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আর শিল্পী দিদি যে গল্পটা নিয়ে এসছেন, আর এটা যে এত সুন্দর, যে সমাজকে জাগ্রত করার জন্য, সচেতন করার জন্য যে কাহিনীটা নিয়ে এসছে, সত্যিই এটা মানে যখন পাবলিশড হবে, পাবলিক জানবে, তখন আমার মনে হয় যে ঘরে ঘরে প্রত্যেক বাচ্চাদের জন্যই এই গল্পটা অনেক বড় কার্যকরী হয়ে দাঁড়াবে।
আর এই যে সমাজের যে একটা সচেতনতার যে মেসেজটা এই যে সিনেমার মাধ্যমে দিয়ে উনি তুলে ধরেছেন, এবং প্রত্যেকে আমরা যথেষ্ট মানে আমরা তো এই সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, কিন্তু আরও সচেতন হয়ে গেলাম যে মোবাইল একটা কতটা একটা বাচ্চার পক্ষে একটা কতটা ক্ষতিকর হতে পারে, একটা কতটা একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। তা সেই থেকে আমরা নিজেকে আরও সজাগ করে তুলবো। এই যে মেসেজটা সমাজের মধ্যে ছড়িয়ে গেছে এবং এই যে সামান্য একটু টাইটেল সঙের মাধ্যম দিয়েই আমরা যে এই বার্তাটা পৌঁছে দিতে পারছি সকলের কাছে, এই জন্য আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো শিল্পীদিকে। আরও শিল্পীদি এগিয়ে চলুক এই কামনাই করবো।
আপনার নাম?
আচ্ছা, এই যে গানটা আপনি গেয়েছেন, এই ছবিতে কাজ করে আপনার কি অনুভূতি?
সৌমিতা সরকার। হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে, কারণ শিল্পীদির কথায় উদ্বুদ্ধ হয়ে মানে উনি যে মানে যেভাবে বলেছেন সেভাবে করার চেষ্টা করেছি এবং সুরটাও দিয়েছি, চেষ্টা করেছি, মানে সবাইকে যাতে ভালো লাগে এটাই চেষ্টা করেছি।
আচ্ছা, এই নিজের সুরামৃত গান একেবারে একটু যদি দুকলি আমরা শুনতে পাই আপনার মুখে।
হ্যাঁ হ্যাঁ, নিজে। জাগো সমাজ, চোখটি খোলো, আর নয় অনেক হলো, শিশুরা মোদের থেকে ভালো কিছু পাক, শিশুরা মোদের থেকে ভালো কিছু
খুব ভালো লেগেছে আমার এই সিনেমাটা। সিনেমাটা খুব ভালো। আগে আমি শিল্পীজির আন্টির কাছে আগে আমি অনেক সিনেমা করেছিলাম। এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। এই সিনেমাটা করে আমার ইজি মনে হয়েছে, অনেক ভালো লেগেছে আমার, অনেক মজা পেয়েছি।
সম্পর্ক তো অন স্ক্রিনে আমাদের খুবই খারাপ দেখানো হয়েছে, মানে আমি একটা খুবই নষ্ট মেয়ে হয়ে গেছি ফোন পে হাতে, যেটা আমাকে বাবা মাই করিয়েছে। কিন্তু অফ স্ক্রিন যদি বলি, খুব মানে বন্ধুর মতন সম্পর্ক আমাদের। আমার থেকে যে সিনিয়র ওই রকম আমাদের মধ্যে কিছু নেই, মানে খুব মজা করে খুব আনন্দ করে দুজনে কাজ করেছি।
হ্যাঁ, তবে আমার মেয়ে হয়ে ও যেটা বললো আমি খারাপ হয়ে যাচ্ছি, খারাপ ও হয়ে যায়নি, খারাপ বাবা করে দিয়েছে, আমি খারাপ করে দিয়েছি। সমাজে এমন একটা মানে ওর জায়গাটা তৈরি করে দিয়েছিল আমাকে ছোটবেলা থেকে, সেটা ওর দোষ না, সেটা বাবা মা হয়ে আমাদের গার্জিয়ানদের দোষ। আমি এটাই
আকাঙ্ক্ষা, ছবিতে অভিনয় করার পর তোমার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা দেখো, শিল্পী ক্রিয়েশনসের সঙ্গে তো এটা আমার প্রথম কাজ না, এর আগে আমি অনেক কাজই করিয়েছি। তো অভিজ্ঞতা বলতে প্রত্যেকবারের মতোই এইবারেও নতুন কিছু অনেক শিখতে পেরেছি। সব থেকে বড় কথা, আমি বিশ্বজিৎ স্যারের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি, তো উনি তো সবাই জানো যে কীরকম একটা বড় লেভেলের আর্টিস্ট, তার সঙ্গে কাজ করে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি, এটা আমার লাইফ টাইম অ্যাচিভ।
সাথে শিল্পী ক্রিয়েশনের শুরু থেকেই রয়েছি। শিল্পীর সাথে এই এই মুভিটাতে আর কি আমার একদম লাস্টের দিকে সিন যেটা, সেটা সত্যি আমার খুব ভালো লেগেছে যে না পেরেছে। আমি আমার মেয়েকে মোবাইলেরটা হাত থেকে সরিয়ে দিয়ে হাতে পুতুলটা অন্তত তুলে দিতে পেরেছি, এটাতে আমার প্রচণ্ড আমি আনন্দিত। এর চেয়ে আনন্দের কিছু নেই যে এখন যা দিনকাল চলছে, শিল্পীদি যেটা তুলে ধরেছে, বাস্তবটা তুলে ধরেছে, সেই জায়গা থেকে আমি আমার মেয়ের হাতে পুতুলটা অন্তত তুলে দিতে পেরেছি, এটা আমার খুব খুব স্যাটিসফাই।
মূলত একজন স্ক্রিপ্ট রাইটার, চিত্রনাট্যকার। তো এই ছবিতে আমি সাবটাইটেল করেছি। যখন স্ক্রিপ্টটা লেখা চলছে বা লেখা হয়নি, শিল্পী আমাকে বলেছিল, এর আগে আমি শিল্পীর সঙ্গে একটা কাজ করেছিলাম, তো তখন কনসেপ্টটা শুনে এবং তারপরে দেখলাম শিল্পীর স্ক্রিপ্ট ডায়লগ যা, আমি যখন সাবটাইটেল করতে যাই, কনসেপ্টটা শুনেই তো আমি শিল্পীকে বলেছিলাম এটা মানে এইভাবে আমার স্মরণে আসে না, মানে আমার যতদূর জ্ঞান আছে, তো যতদূর বেস্ট অফ my knowledge, এই কনসেপ্টের ওপর শর্ট ফিল্ম বাংলাতে বা কলকাতা থেকে হয়েছে বলে। এটা ভীষণই কন্টেম্পোরারি একটা concept, and I would say that it's something unique. আর শিল্পীর আমি ডায়লগ দেখেছি, আমি তো সেগুলোকে ট্রান্সলেট করেছি, বেসিক্যালি সাবটাইটেল করেছি এবং ট্রান্সলেট করেছি। যখন আমাকে কনসেপ্টটা বলে, অসাধারণ কনসেপ্ট, তারপর শিল্পীর নিজের স্ক্রিপ্ট কি সুন্দর, মানে অসাধারণ, এক কথায় আমি কাজটা করে ভীষণ আনন্দ পেয়েছি। তো thanks to Shilpi creation.
করেছেন?
খুব ভালো লেগেছে, কারণ এত ভালো একটা প্রসঙ্গ নিয়ে কাজটা হয়েছে যে যে জিনিসটা এখনকার সব ঘরে ঘরে হয়তো সমস্যার কারণ হয়েছে। এবং এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পেরে, বিশেষ করে শিল্পী চক্রবর্তী, শিল্পী ক্রিয়েশনস আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি ভীষণভাবে গর্বিত,
আচ্ছা, এই যে ছবিটা আমরা দেখলাম, বর্তমান সময়ের ওপর এর প্রাসঙ্গিকতা আপনাকে কিভাবে ছুঁয়েছে?
ভীষণভাবে, ভীষণভাবে। এবং আমি ফিল করি আমার ফ্যামিলির দিক থেকে বা আমার বন্ধুবান্ধব সবার দিক থেকে এই জিনিসটা হয়তো বিরাট একটা ক্রাইসিস হয়ে দাঁড়িয়েছে মানুষের রিলেশনের দিক থেকে, যে আজকে মোবাইলটা বেশি কাছের হয়ে গেছে আর কাছের মানুষরা দূরে সরে যাচ্ছে।
এই ধরনের একটা বাস্তবধর্মী ফিল্ম যখন আপনি এডিটিং করছিলেন তখন কি মনে হচ্ছিল?
খুব ভালো লেগেছে, এক কথায় অনবদ্য লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আপনার নাম?
অভিজিৎ পোদ্দার।
এনজয় করেছি। এই যে একটা বার্নিং ইস্যু সমাজের, এটাকে মানে এন্টারটেইনিং ওয়েতে দেখিয়েছে, মানে আমার প্রচণ্ড ভালো লেগেছে দেখে, আমি এনজয় করেছি প্রচণ্ড। আর অবভিয়াসলি ছোট ছোট বাচ্চাদের আজকের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, এতে ওরা ওতেই ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে, ওরা পড়াশোনায় মন বসছে না ওদের। তো এটা নিয়ে একটা খুব ভালো জিনিস দেখিয়েছে, একটা নতুনত্ব জিনিস দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে।
দর্শক হিসেবে আপনি এতে কতখানি স্যাটিসফাইড?
আমি বেশ স্যাটিসফাইড।
আপনার নামটা কি?
আমার নাম দিয়া মণ্ডল।
এর ব্যাপারে আজকের এই ছবিটার হলো দায়ী কে, সেটাতে আপনি তো দর্শক ছিলেন, কি বলবেন, অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা প্রথমত স্ক্রিপ্ট এবং গল্প হচ্ছে এক্সেলেন্ট, অভিনয় করেছে খুব ভালো, আর এটা তো পুরো বাস্তব চিত্রটা ফুটে উঠেছে। সত্যিই তো আমরা প্রত্যেকেই মোবাইল নিয়ে এমনভাবে এডিক্টেড হয়ে গেছি যে আশপাশে কী হচ্ছে, মাথা চাপা পড়লাম যে কী হলাম, এবং আমাদের দেখে পরের জেনারেশন সে একই জিনিস শিখছে, সেটাই এই গল্পে ফুটে উঠেছে। সত্যি আমার খুব ভালো লেগেছে।
আপনার পরিচয়?
আমি সুতপা দত্ত, আমি একজন অ্যাক্ট্রেস।
দেখার পর কি বলবেন?
এটা একদম বাস্তব আর সত্য ঘটনা দেখেছি। আর এটা আমি ভাবছি এটা ওয়ান কাইন্ড অফ ডিজিজ যাকে বলা যাবে সেটা আছে। তো আমি একটা আরও চিন্তা ভাবনা করি, অনেকগুলো ডিজিজে কিন্তু ট্রিটমেন্ট আছে, কিন্তু এই যা মোবাইলে যা মানুষের ভিতরে যায় রোগে বসে গিয়েছি অ্যাডিকশনটা, এটা আমার মনে হচ্ছে ছাড়ানো যাবে না। আর আমার চিন্তা ভাবনা বলছি এক 10 বছর পরে মানুষের অত মেন্টাল ডিস্টারবেন্স হয়ে যাবে কি ওকে পাগলখানায় দরকার পড়বে, সে যে কেউ বাঁচবে কি বাঁচবে না জানি না।
সেই সময় এই ধরনের একদম ছবিগুলো
এটা খুব শীঘ্র তার উপর চিন্তা ভাবনা করার উপর আমাকে একটা কোনো ব্যবস্থা করতে হবে কি এটা আর আগে না বাড়ে। আর আমি একটা আরও কথা বলছি, আমার বাচ্চাগুলোকে দোষ দিচ্ছি, কিন্তু আগে আমাদেরকে ঠিক হতে হবে। মা বাবাও ছাড়ে না, তো বাচ্চা কিভাবে ছাড়বে? বাচ্চা যা দেখে তাই শিখে।
তো আমাকে বাচ্চাকে ভবিষ্যৎ ঠিক করার জন্য নিজেকে একবার ট্রেনিং নিয়ে এইটা ছাড়তে হবে, তারপর বাচ্চা ওপর আমার কথাটা এফেক্ট হবে।
আপনার পরিচয়?
আমি প্রতাপ কোঠারি, বিজনেসম্যান।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।